নমস্কার বন্ধুরা, Abhaya Didar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। রেসিপিটি হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে চিংড়ি পালং। তার জন্য লাগছে আমার পালং শাক। পালং শাক তিন আটি আমি বাজার থেকে নিয়ে এসে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। কিছুটা মটর শুঁটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ আড়াইশো গ্রামের মতো চিংড়া বা গলদা, টমেটো একটা কুচিয়ে নিয়েছি, একটু প্রয়োজন মতো হলুদ নিয়েছি, ছ সাতটা আপনার কাঁচা লঙ্কা নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, স্বাদ মতো নুন, পেঁয়াজ, আদা, রসুন বেটে নেব। একটু চিনি নিয়েছি, একটু জিরে গুঁড়ো নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখন আমি মিনিট তিনেকের মতো পালং শাকটা ভাপিয়ে নেব। সেই সুযোগে আমি চিংড়ি মাছটা কেটে নিতে পারবো। জেলে দিয়েছি। এবারে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটার চারদিকে মাটি দিয়ে দিয়েছি যাতে কালি না পড়ে। সেইভাবে এইভাবে আপনারাও সুতা এই কড়াই ইউজ করলে মাটিটা লাগিয়ে নেবেন। আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবারে আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি পালং শাকটা সেদ্ধর জন্য। পালং শাকটা তুলে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে দেবো। মাটির উনুনে কাঠের জ্বালন দিয়ে পালং শাক সেদ্ধ করতে হচ্ছে। পালং শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকনা ঢেকে দিচ্ছি মিনিট তিনেকের মতো। চিংড়ি মাছগুলো আমি কেটে নিচ্ছি। এই লেজের কাঁটাগুলোও কেটে নেবেন যখন চিংড়ি মাছ পরিষ্কার করবেন, কাটবেন।
চিংড়ি মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে মাথার মধ্যে যে ওই থলিটা আছে ওর থেকে আমি ময়লাগুলো বার করে দেব। চিংড়ি মাছের মাথা থেকে ময়লাগুলো বার করে দিয়েছি। এবারে মাছগুলো আমি ধুয়ে নেব। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। পালং শাকটা আমার হয়ে গেছে সেদ্ধ, নামিয়ে নিচ্ছি এবারে। পালং শাকটা এবারে ছেঁকে নিয়েছি আর ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। এও দু মিনিট বরফ দেওয়া জল, তাতে রঙটা ঠিক থাকে, গন্ধটাও ভালো থাকে। এই বরফ দেওয়া জলের কারণটা এটা। আপনারাও যদি কোনো দিন রান্না করেন ওইভাবে গরম জল থেকে বার করে ঠান্ডা জলে দু মিনিট ডুবিয়ে রাখবেন, তারপরে এটা পিষে নেবে। এবারে নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি মাছটাতে। মাছটা ধুয়ে নিয়েছিলাম আগে। এবারে আমি পালং শাক শিলনোড়াতে বেটে নিচ্ছি। আদা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুনটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারে পেঁয়াজটা বাটবো।
পেঁয়াজটাও বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে আমি ব্লাঞ্চ করা পালং শাকটা বাটবো। বাটা পালং শাকটা আমি তুলে নিচ্ছি, আর কিছুটা বাকি আছে বেটে নিচ্ছি। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছটা ভাজবো। সমস্ত বাটা বাটনাগুলো আমার বাটা হয়ে গেছে, যা বাটার ছিল, পেঁয়াজ, আদা, রসুন, পালং শাক। এবারে আমি চিংড়াগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি অল্প করে ভেজে তুলে নিচ্ছি, নাহলে শক্ত হয়ে যায়। এবারে তুলে নিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এবারে টমেটো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে জিরে দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি সাইড সবজি হিসাবে মটরশুঁটি দিলাম, আপনার দেন দেবেন, আমি আমার কাছে আছে আমি তাই দিয়ে দিলাম। দিলে ভালো হয়, একটু টেস্টটা আলাদা ধরনের খেতে লাগে। এবারে দিয়ে দিচ্ছি বাটা পালং শাক, নুন দিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতো, হলুদ, এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। পালং শাক মশলা ভালো করে কষানো হয়ে গেছে, আমি অল্প জল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো তুলে দিচ্ছি এবারে আমি। মিনিট পাঁচ পাঁচেক আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা কয়েকটি দিয়ে দিলাম। গরম গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা বলতে কিন্তু আমি ছেড়ে গেছিলাম, তো অনুরোধ থাকলো অনুরোধ থাকলো ডেসক্রিপশান বক্সটা সবাই দেখে নেবেন একবার। চিনি দিয়ে দিয়েছি। চিংড়ি পালং আমার রেডি। এবারে আমি নামিয়ে নিচ্ছি চুল্লার থেকে। রান্না আমার কমপ্লিট। খুব সুন্দর হয়েছে দেখতে পালং চিংড়ি। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে একবার আমার পদ্ধতি রান্না করতে পদ্ধতিতে। একটু আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। বাড়িতে একবার ট্রাই করবেন কেমন হলো, নিজেদের মধ্যে ভিডিও শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।